কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ২১ সেপ্টেম্বর প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, পার্বত্য চট্টগ্রাম মোটামুটি ভালোই একটু উত্তেজিত অবস্থায় আছে এবং খুবই একটা সংকটময় সময় আমরা পার করছি। তার মধ্যে পার্বত্য চট্টগ্রামের এই সংকটটা কিন্তু আমাদের জন্য আরেকটা ক্রাইসিস নিয়ে আসছে। দেখেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার বললেন প্রধান উপদেষ্টা। খাগড়াছড়ি রাঙ্গামাটির সৃষ্ট সমস্যা নিরসনে সরকার আন্তরিকভাবে কাজ করছে উল্লেখ করে তিন পার্বত্য জেলার সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, খাগড়াছড়ি দীঘিনালায় তিনজন নিহতের ঘটনার প্রতিবাদে রাঙ্গামাটি পাহাড়ি ছাত্র পরিষদ বিক্ষোভ মিছিল করে। মিছিলটি শহরের বনরূপা এলাকায় পৌঁছালে জনতা তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। দেখেন কি অবস্থা। খাগড়াছড়ি রাঙ্গামাটি ১৪০ ধারা জারি করা হয়েছে। সেনা, পুলিশ ও বিজিবি মোতায়েন জোরদার। স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজকে যাচ্ছে সেখানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৮ জন শনাক্ত, জবানবন্দি দিলেন ৬ জন। দুই বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনায় গত বৃহস্পতিবার রাতে আশুলিয়ার থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। জমি দখলে অপ্রতিরোধ্য হচ্ছে হাসনাত আবদুল্লাহ। মানে যারাই পাওয়ার পাইছে তারাই মোটামুটি দেশটাকে অনেকটা খেয়ে দিচ্ছে টাইপ অবস্থা। ৩৩ উচ্চ প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি বন্ধ করা হয়েছে। আমড়ার হাট দেখে ভালো লাগছে, দেখেন আমরা কেনা বেচা হচ্ছে পাইকারিতে। সংঘর্ষ বন্ধ করে শান্তি ফেরানোর দাবি খাগড়াছড়ি রাঙামাটিতে। আসলে খাগড়াছড়ি রাঙামাটি বা এই পার্বত্য অঞ্চলে মোটামুটি একটা পার্মানেন্ট একটা সলিউশন লাগবে। হ্যাঁ, পার্মানেন্ট সলিউশন ছাড়া এইভাবে হচ্ছে মানে একটা ল এনফোর্সমেন্ট দিয়ে বা এটা দিয়ে ওইটা দিয়ে হচ্ছে টেম্পোরারিলি আগানো একটু টাফ। তো সেখানে কি করা যায়, আসলে সবাইকে নিয়ে বসে একটা পার্মানেন্ট একটা সলিউশন আনা চিন্তা ভাবনা করা যেতে পারে। অভ্যুত্থানের বীরত্বগাথা জাতিসংঘে তুলে ধরবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখেন, জাতিসংঘের ৭৯তম অধিবেশনে তিনি ভাষণ দিবেন, এটা আমরা মনে রাখতে পারি যে বর্তমান অধিবেশন হচ্ছে ৭৯তম অধিবেশন, পরীক্ষায় চলে আসতে পারে। ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সবার বললেন তারেক রহমান। ফ্যাসিস্ট বিচার বাংলার মাটিতে হবে নাহিদ। নাহিদ মানে ওদের স্পিচগুলো একটু বেশি মাত্রায় মানে র নাই, এখন পলিটিক্যাল স্পিচ হয়ে যাচ্ছে। আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা জানিয়েছে পুলিশ। খাগড়াছড়ি রাঙামাটি পরিস্থিতি নিয়ে হচ্ছে আইএসপিআর এর বক্তব্য। দেখেন যে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে বলে সতর্ক করে সেখানে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে সর্বসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। তাহলে এটা কিন্তু একটা সিরিয়াস একটা প্রেস নোট। সো এক্ষেত্রে কিন্তু সবার আসলে খুব মানে সচেতন হওয়া উচিত।
অস্বাভাবিক বৈরী সেপ্টেম্বর, অসমের গরমে হাঁসফাঁস, খুবই বিশ্রী গরম, মানে চিন্তার বাইরে, মানে এত বাজে গরম যে মন মেজাজ সারাদিন খারাপ থাকে। সরকারকে দেশ বিনির্মাণে আকাঙ্ক্ষা পূরণ করতে হবে গণতান্ত্রিক অধিকার কমিটি। সেখানে আপনারা জানেন যে একটা গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করা হয়েছে। এখানে আছেন দেখেন যে আপনার মাহা মির্জা, মাইকেল চাকমা, জ্যোতির্ময় বড়ুয়া, হারুনুর রশিদ, আনু মোহাম্মদ, সলিমুল্লাহ খান এবং সামিনা লুৎফা। এখন দেখেন এই যে সলিমুল্লাহ খানের স্পিচটা হচ্ছে আমি একটু আগেই শুনতেছিলাম ব্রেকফাস্ট করতে করতে, যে স্পিচটা আপনার মোটামুটি সব জায়গায় নিউজ হয়েছে, দেখে নিতে পারেন। তো এখানে বলা হয়েছে সরকারকে দেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, মানে এই সরকার হচ্ছে একটা নির্দিষ্ট কজে আসছে, সো ওদেরকে হচ্ছে এটা নিয়ে কাজ করে যাওয়া লাগবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক আসলে সবাই চাচ্ছে, মানে কোন কোন জায়গাতে একটা সংস্কার নিয়ে আসতে যাচ্ছে বা সংস্কারটা আনতে একটা ঠিক এক্সাক্ট ডেট বলা তো পসিবল না, বাট একটা অ্যাপ্রক্সিমেট ডেট, মানে একটা ডেট বলা যেতে পারে, লাইক 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর, 50 বছর, 100 বছর, মানে একটা তো আপনার ফ্রেমওয়ার্কে একটা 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 বছর বা একটা সময় উল্লেখ থাকা প্রয়োজন আছে। এরপর দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধ রাখার সবচেয়ে বড় বিতর্কিত সিদ্ধান্ত বলে মনে করেন অধ্যাপক সলিমুল্লাহ। দেখেন যে বিশ্ববিদ্যালয়ে হচ্ছে আপনার দুইটা ইস্যু, যে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি থাকা উচিত, নয়তো একটা পলিটিক্যাল ভ্যাকুয়াম ক্রিয়েট হয়ে যাবে। শিক্ষিত ছেলেমেয়েরা রাজনীতি না করলে কেমন হবে? কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশের সমস্যা হচ্ছে যে আমরা ন্যাশনাল পলিটিক্স নিয়ে ঝামেলায় পড়ে যাই, স্টুডেন্ট পলিটিক্স আর ন্যাশনাল পলিটিক্সকে আমরা মানে আলাদা করা যাচ্ছে না। বরং প্রতিটা স্টুডেন্ট পলিটিক্যাল পার্টি হচ্ছে কোনো একটা রাজনৈতিক দলের একটা স্টুডেন্ট উইং এবং তারা হচ্ছে একটা পেশি শক্তি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এগুলো হচ্ছে খুব স্ট্রংলি দেখা উচিত আর কি। ছাত্র জনতার আন্দোলন, চিকিৎসাধীন আরও একজনের মৃত্যু, নিহত বেড়ে 763। দেখেন এই যে একটা আন্দোলন হলো, এটা নিয়ে আমি <clears throat> মানে প্রতিদিন বলি ভাই, এখনও আহত মানুষের ট্রিটমেন্ট পাচ্ছে না ঠিক করে, আর্থিক সংকট আছে। একটু পরে দেখেন আরেকটা নিউজ পড়বো, সেখানে দেখা যাবে ওনারা ট্রিটমেন্ট করাতে পারতেছেন টাকা সংকটে। অথচ আমাদের এই ছাত্র নেতা যারা আছে তারা তো এখন রাজনৈতিক নেতা হয়ে যাচ্ছে, ন্যাশনাল লিডার হয়ে যাচ্ছে, অথচ তাদের সহকর্মীরা, যে সহশিক্ষার্থীরা যারা রাস্তায় আন্দোলন করছে সেই মানুষগুলার কে নিয়ে ওই লেভেলের করে আপনার মানে এখন দেখেন এখন মোটামুটি প্রায় 45 দিনের মতো হয়ে যাচ্ছে। It's a long time, ঠিক না? 5 থেকে আজকে 21, তো এই 45 দিনের কাছাকাছি যে হচ্ছে এই দিনটা কিন্তু কমও না। হ্যাঁ, অথচ যে মানুষগুলো হসপিটালে কাতরাচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু আহামরি কাজ করতেছে না। এটা কিন্তু মানে একটা সময় কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। সহ উপাচার্য এবং কোষাধ্যক্ষকে শপথ পড়ানো নিয়ে ক্ষোভ, স্টুডেন্টের শপথ পড়িয়েছে। আসলে একটা লিমিট থাকা লাগে সব কিছুর। স্টুডেন্টরা কিছু কিছু জায়গাতে হচ্ছে লিমিট ক্রস করে ফেলতেছে।
আপনি ভিসি বা হচ্ছে প্রো ভিসি ট্রেজারারকে আপনাকে বুঝতে হবে। মানে আপনারা যদি চান যে আমরা সারা জীবন এই টিচারদেরকে কন্ট্রোল করে থাকবো, তাইলে ভাই আপনি টিচার হয়ে যান। একটা পরিবর্তিত সময় আসছে যেখানে আপনারা ভিসি ছড়াতে যাচ্ছেন সোর্সে, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাইছেন, আসছে, বা আপনারা নিজেরা নিয়ে আসছেন বা আমরা নিজেরা নিয়ে আসছি, it's quite good. এখন দেখেন এই যে আমাদের দায়িত্ব মোটামুটি আনা বা আমাদের চাওয়া পূরণ হয়েছে, এইবার আমাদের উচিত হচ্ছে যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা নিয়ে আসছি, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের লিডটা তো আমার শোনা লাগবে নাকি? এখন আমি যদি তারপরও চাই যে না আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দিছি, আমি ওনাকে কন্ট্রোল করবো, তাহলে কিন্তু এটা অনেকটা ওই যে ফ্যাসিজমের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু সুন্দর না। হ্যাঁ, আপনি যাকে আমরা নিয়ে আসছি তাদের কথা এবার আমার শোনা লাগবে, তাহলে না শুনলে আমি আনলাম কেন? আমি তো তাইলে অনেকটা হচ্ছে আমি একজন কন্ট্রোল বা একটা পাপেট আনতে যাচ্ছি, সেটা তো আপনিও যাচ্ছেন না, ঠিক না? ডেঙ্গুতে আরও দুজন মারা গেছে, সরি, প্রচুর ওয়েদার খুবই খারাপ, ঠান্ডা ভালোই হচ্ছে না। দেখেন এখানে তেমন কিছু নাই। স্থায়ী শিক্ষা কমিশনের একটা আর্টিকেল আসছে, খুব একটা প্রয়োজন নেই, পড়ে নিতে পারেন আর কি। 6 নম্বর পেজে দেখি আমরা এই সরকারকে বিদ্যমান আইনে বৈধতা দেওয়ার সুযোগ নেই বলেছে ফরহাদ মাজহার। তিনি বলেছেন যে পুরনো সংবিধান ফেলে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে। উনি মোটামুটি ভালোই প্রচারণা চালাচ্ছেন। গর্ভপাত বেড়ে যাওয়ার সংখ্যা, এটা একটু ইম্পর্টেন্ট আমাদের জন্য, আপনারা এটা একটা নোট ডাউন করে রাখতে পারেন বা এটা একটু ঘাটাঘাটি করতে পারেন, বা স্ক্রিনশট নিয়ে রাখেন, PDF দিয়ে ফেলেছি, আপনারা সবাই হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ থেকে PDF পেয়ে যাবেন। দেখেন চলতি মাসে গর্ভপাত নিয়ে প্রতিবেদনটি এখনও তৈরি হয়নি। এই মাসে গর্ভপাত পরবর্তী সেবার হার বাড়লে বুঝতে হবে বন্যায় গর্ভপাত বেড়েছে। এখানে কিছু আপনার ইয়ে দিচ্ছে যে একজন নারী হচ্ছে ব্লিডিং বাড়ে, পরবর্তী দেখা যায় মৃত সন্তান বের করা লাগে, তারপর হচ্ছে 10 মাসের অন্তঃসত্ত্বা নারী তার ভ্রূণ টিকে রাখা হয় নাই। তারপর দেখেন পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার ভয়, আতঙ্ক, সম্পদের ক্ষতির কারণে মন খারাপ, পুষ্টিকর খাদ্য, যত্নের অভাব, চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার কারণ হচ্ছে গর্ভপাত হয়েছে। তাহলে এই পয়েন্টগুলো মাথায় রাখতে পারি। এদিকে বাংলাদেশ সহ 33টি উন্নয়নশীল দেশ নিয়ে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে যে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় গর্ভপাতের ঝুঁকি স্বাভাবিক সময়ের চেয়ে 8% বেশি। এটা আপনি কোট করতে পারবেন যে কোনো জায়গাতে। দেখেন যন্ত্রণায় কাটছে দিন কাটছে ইয়ামিনের। দেখেন 60টা গুলি লাগে আন্দোলনের সময়, তার হচ্ছে গায়ে 60টা গুলি লাগে। অর্থভাবে চিকিৎসা করতে পারছেন না তার পরিবার। তিনি বলেন, অর্থের অভাবে ছেলের মাথা ও থুতনি থেকে গুলি বের করতে পারছি না, চোখেও নিয়মিত চিকিৎসা করতে হবে, সেজন্য অনেক টাকার প্রয়োজন। কেন ভাই? এই যে সার্জিসরা, এই যে ওরা হচ্ছে বড় বড় কথা বলতেছে, দেশ করছে, ওদের তো সবার আগে থাকা দরকার হসপিটালে, যে আমার সহযাত্রী কার আছে তাদেরকে আমরা রক্ষা করি, আগে তাদেরকে হচ্ছে বাঁচাই। এই মানুষগুলো দেখবেন যে হয় কারো চোখ চলে যাচ্ছে, কারো হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে, কিংবা কেউ মারা যাচ্ছে। এটা দায় কিন্তু হচ্ছে পরবর্তী সময় দেখেন এই যে নাহিদরা বা ওরা হচ্ছে ক্ষমতায় আছে এখন, ঠিক না? এবং হচ্ছে প্রধান উপদেষ্টা হচ্ছে আবার মুগ্ধ ফাউন্ডেশনের সম্ভবত 100 কোটি টাকা দিচ্ছে। এই ট্রিটমেন্টটা হচ্ছে না কেন? এই মানুষগুলোকে বলতেছিল না সকল জায়গাতে নাকি ট্রিটমেন্ট ফ্রি করে দিচ্ছে, সকল এই আন্দোলনের সকলের চিকিৎসা ফ্রি, সব ব্যয় হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য অধিদপ্তর আপনার মিট করবে, তাহলে এগুলো কোথায়? খালি মুখে মুখে কথা বলে তো হবে না। মানে চিন্তা করে দেখেন, যে মানুষগুলো হচ্ছে আপনার এই সফল করলো, সেই মানুষগুলোই হচ্ছে এখন টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না এবং মুখে মুখে বড় বড় কথা বলতেছে, প্রতিদিন স্পিচ দিচ্ছে, পত্রিকায় আসতেছে যে ওরা ব্যয়ভার গ্রহণ করবে, হ্যাঁ তেন, কিন্তু কিছুই হচ্ছে না আলটিমেটলি। ফরিদপুরের নগরকান্দায় বিএনপি নেতার বিরুদ্ধে ৩টি দোকান দখলের অভিযোগ। দেখেন ওরা ভাবছে এখন সময় আসছে ডাক্তারি দখল করে ফেলে। এই যে বদমাইশিগুলো করতে থাকলে কিন্তু বিএনপিও একসময় আওয়ামী লীগের মতো হয়ে যাবে। এরপর দেখি আমরা ৮ নম্বর পেজে ওষুধ থেকে তোফাজ্জল না আমরা। দেখেন অলরেডি হচ্ছে আপনাদের একটা ভিডিও দেওয়া হয়েছে, মব জাস্টিস নিয়ে হচ্ছে অনেকে জানতে চাচ্ছিলেন। তো আপনারা যদি কিছু জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে সেকেন্ড একটা ভিডিও বানিয়ে দিয়ে দিব আর কি। যাক, এই হচ্ছে আমাদের আপনার ৯ নম্বর পেজ, এখানে আমাদের তেমন কিছু নাই। দশম পেজে তেমন কিছু নাই। দেখেন আন্তর্জাতিক হচ্ছে মধ্যপ্রাচ্যের সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এখন দেখেন যে এই যে বিগত এক বছরের মধ্যে গত বৃহস্পতিবার লেবাননের সবচেয়ে বেশি মানুষ, সবচেয়ে বড় হামলা হচ্ছে ইসরায়েল। দেখেন ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র তবে সংঘাত বৃদ্ধি চায় না, ইসরায়েল একটা ফাউল দেশ এবং ইউএসএ সবচেয়ে বড় ফাউল। কমলা ভার্চুয়াল নির্বাচনী সমাবেশের তারকার মেলা কাকাকে নিয়ে আসছে দেখেন, জেনিফার লোপেজকে নিয়ে আসছে, Meryl Streep, Chris Rock, Ben Stiller এবং জুলিয়াকে নিয়ে আসছে। আর এইগুলো দিয়ে হচ্ছে আসলে ওরা এখন ভোট নিতে যাচ্ছে। এগুলো খুবই চিপ ব্যাপার স্যাপার। এইসব জিনিস দেখা যায় হচ্ছে আপনার মানে যেসব দেশের ডেমোক্রেসি খুব একটা সুসংগত না, মানুষ হচ্ছে বোঝে না, জানে না, খুব একটা হাই প্রোফাইল মানুষকে দেখে ভোট দেওয়া দিতে ব্যবস্থা আর কি। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন আজ, আলোচনায় ৫ প্রার্থী, বিচারককে গুলি করে হত্যা করা হয়েছে ইউএসএতে। পেজার এবং ওয়াকিটকি তৈরি করতে স্বীকার করছে না কেউ এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ৭০,০০০ সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। অর্থ বাণিজ্য আজকে তেমন কিছু নাই, ফ্ল্যাটের বিক্রি কমে গেছে, আসছে না নতুন প্রকল্প। আর হচ্ছে আপনার বেনাপোল দিয়ে আমদানি রপ্তানি কমেছে, আর তেমন কিছু নাই। বিজ্ঞাপন এই পেজে তেমন কিছু নাই। তারপর বিনোদনও কিছু নাই। খেলাধুলা তো বাংলাদেশের সিচুয়েশন খুব একটা ভালো না। শুক্রবার চলবে মেট্রো রেল কাজীপাড়া স্টেশন চালু, যাত্রীদের সন্তোষ প্রকাশ। তারপর দেখেন নিয়োগের তাপসের পছন্দই শেষ কথা। দেখেন এই যে নিয়োগ, এই যে আপনার গত ৪-৫ বছর ৫-১০ বছরে কিন্তু সব নিয়োগ আনফেয়ার হয়েছে। মানে আগে থেকে আমরা যারা জব প্রিপারেশন নিচ্ছি জানাই যায় যে এখানে নিয়োগ ফেয়ার হবে না, বা পরীক্ষা দিলে বুঝতে পারি নিয়োগ ফেয়ার হচ্ছে না, কিছু বলার ছিল না। এখন দেখেন সার্কুলার বন্ধ, এখন দেখেন পরীক্ষা বন্ধ। তাহলে আলটিমেটলি সবচেয়ে বড় শোষণের শিকার হয়েছে চাকরি প্রার্থীরা, যারা জব সিকার। যারা জবে আছে ওরা ৫ বছর পায় নাই, ৫ বছর পাবে। কিন্তু এই মানুষগুলোর কথা কেউ বুঝতেছে না। ওরা বলতেছে কোটা, ঠিক আছে আমরা চাচ্ছি মানে দুর্নীতির মধ্যেও আমরা চাচ্ছি, ঠিক আছে একটা পোর্শন নিয়ে কথা বলছি, বাট এই যে এখন আসা উচিত হচ্ছে সব সার্কুলারগুলো, কেন সার্কুলারগুলো আসতেছে না, কি করা লাগবে, বয়স কেন বাড়তেছে না, এটা নিয়ে কারো কোনো কথাবার্তা নাই। তো এখন যে কারণে হারিয়ে যাচ্ছে বড় মাছ, মূলত হচ্ছে আপনার গভীরতা কমে যায়, কার্প জাতীয় মাছের প্রজনন ক্ষেত্র নষ্ট হয়েছে। এই মৌসুমের শুরুতে আহরণ করা মাছের ৯০% ছোট মাছ। তারপরে হচ্ছে আপনার খতিব দ্বন্দ্বে দুই পক্ষের সংঘর্ষ, এটা খুবই ট্র্যাজিক ছিল। কালকে জুমার নামাজ পড়ে এসে এটা দেখে খুবই খারাপ লাগছে। মসজিদের মধ্যে আপনার জুতা নিয়ে মারামারি করতে, দুই পক্ষ মারামারি করতেছে, জুতা রাখার বক্স নিয়ে মারামারি করতেছে। কেয়ামতের কিছু আলামত আছে, বুঝছেন? সেই কেয়ামতের আলামতের মধ্যে কিন্তু এই ব্যাপারটা চলে আসছে, এই ব্যাপারটা আছে। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে।